এ পর্যন্ত তিন মিলিয়ন জাহাজ পানিতে ডুবে গেছে, কিন্তু এই কোটি টাকার জাহাজ ডুবে গেলেও উদ্ধার করা হয় না কেন? টাইটানিক সহ আরও অনেক দামি জাহাজ পানির তলদেশে এখনও রয়েছে। আর এসব ডুবে যাওয়া জাহাজের সাথে পৃথিবীর হারিয়ে গেছে প্রায় ষাট বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ছয় লাখ তেতাল্লিশ হাজার উনসত্তর কোটি আশি লাখ টাকা। এসব জাহাজ উদ্ধার না করার প্রধান কারণ হলো আর্থিক সংকট। জাহাজ তোলার ক্ষেত্রে প্রচুর অর্থ ব্যয় হয়, তাই এসব জাহাজ উদ্ধার করা হয় না। অনেক সময় দেখা যায় যে জাহাজের দামের চেয়ে উদ্ধার খরচই বেশি। দুই হাজার বারো সালের তেরোই জানুয়ারি বিলাসবহুল প্রমোদতরী কস্টা কনকর্ডিয়া ইতালির এক দ্বীপের কাছে পাথরের সঙ্গে ধাক্কা লেগে ডুবে যায়। পরবর্তীতে এটি উদ্ধারে দুই বিলিয়ন ডলারের বেশি অর্থ ব্যয় হয়, যা জাহাজ নির্মাণের চেয়ে তিন গুণ বেশি। যাত্রী বা মালবাহী জাহাজ মাঝে মাঝে উদ্ধার করলেও সেনাবাহিনী বা সামরিক জাহাজ তো উদ্ধার করাই হয় না, যদিও সামরিক জাহাজে অনেক বেশি পরিমাণে মূল্যবান সম্পদ থাকে। আর এই সামরিক জাহাজ উদ্ধার না করার অন্যতম কারণ হচ্ছে মিলিটারি ফিলোসফি। সামরিক বাহিনীতে একটি কথা প্রচলিত আছে যে যেখানে ধ্বংস হয় তাকে সেখানেই কবর দেওয়া হয়, তাই মূল্যবান হলেও অনেক ক্ষেত্রে সেই জাহাজ উদ্ধার করা হয় না।